দশমীতে মহা বিপর্যয় Kolkata সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, দুঃসংবাদ শোনালো আবহাওয়া দপ্তর। পুজোর সবকটা দিন বৃষ্টি হবে, তবে মহা দুর্যোগ শুরু হবে দশমীর দিন। Kolkata তার পার্শ্ববর্তী জেলা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলায় অল্প সময়ে অতি ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা। আলিপুর আবহাওয়া দপ্তর অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস এ খবর জানান। তো এই পুজোর দশমীর দিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি সব থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বিষয়ে তারা কি জানাচ্ছেন, এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তিনি বলেন, বর্তমানে যে নিম্নচাপটি ঘনীভূত হচ্ছে সেটি পঞ্চমী দিন অতি ভারী নিম্নচাপে পরিণত হবে। এরপর নিম্নচাপটি উড়িষ্যা অন্ধ্র উপকূলের দিকে সরে যাবে। এর প্রভাবে কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে Kolkata সহ শহরতলি এলাকাগুলিতে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। রবিবার ষষ্ঠী থেকে সোমবার সপ্তমী তিথি পর্যন্ত Kolkata সহ জেলায় জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, মেদিনীপুরে। অষ্টমী তিথিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে, তবে হালকা বৃষ্টি হতে পারে সন্ধ্যার পর কোথাও কোথাও। অষ্টমী তিথিতে রাতের দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কিন্তু নবমী দিন অর্থাৎ আগামী সপ্তাহে বুধবার সন্ধ্যের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায়। বৃহস্পতিবার দশমী তিথিতে দক্ষিণবঙ্গের সব জেলাতে নতুন করে নিম্নচাপ সৃষ্টি হলে ভারী বৃষ্টি শুরু হবে। আলিপুর আবহাওয়া দপ্তর আবহাওয়াবিদদের মতে দশমী তিথিতে Kolkata সহ কোনো কোনো জেলায় অতি ভারী একটানা বৃষ্টি বেশ কিছুক্ষণ হতে পারে। অর্থাৎ দশমী তিথিতে মহাবিপর্যয় হতে পারে বঙ্গে। উত্তরবঙ্গে ওই দিন একই দিনে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। এছাড়া শুক্রবার থেকে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, তার দরুন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় পঞ্চমী এবং ষষ্ঠী তিথিতে বৃষ্টিপাতের প্রবণতা থাকছেই। সপ্তমী থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, কিন্তু নবমী তিথিতে আবারও উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। অর্থাৎ বর্তমানে যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে সেটি রবিবার থেকে দুর্বল হয়ে গেলে নবমীতে অর্থাৎ আগামী সপ্তাহে বুধবার থেকে ফের নতুন নিম্নচাপের সৃষ্টি হবে। Kolkata এবং তার পার্শ্ববর্তী এলাকায় পঞ্চমী তিথিতে আকাশ মেঘলা থাকবে, তাপমাত্রা কিছুটা কমবে। সপ্তমী থেকে আকাশ ঝলমলে হলে Kolkata এবং তার পার্শ্ববর্তী এলাকায় তাপমাত্রা কিছুটা বাড়বে, কিন্তু নবমীর সন্ধ্যা থেকে ফের আকাশ কালো মেঘে ঢেকে যাবে, তারপর ছন্দপতন ঘটবে। আবহাওয়া দপ্তর পক্ষ থেকে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর জেলায় পুজো কমিটিগুলিকে সতর্ক করে বলা হয়েছে, চতুর্থী থেকে পঞ্চমীর মধ্যে ঝোড়ো হাওয়া দিতে পারে, তাই পুজো মণ্ডপে সতর্ক থাকতে হবে উদ্যোক্তাদের।
ষষ্ঠী থেকে অষ্টমী তিথি পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও নবমী সন্ধ্যের পর থেকে বঙ্গে দুর্যোগ দুঃসংবাদ দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতায় পুজো কার্যত শুরু হয়ে গিয়েছে বলেই হয়। ইতিমধ্যে মণ্ডপে মণ্ডপে ভিড় জমাতে শুরু করেছেন দর্শকেরা। বৃহস্পতিবার থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছিল, তবে তার মধ্যে ঠাকুর দেখতে রাস্তায় নেমে পড়েছিলেন সাধারণ মানুষ। এই ছবি ধরা পড়েছে যে ছাতা বা রেনকোট পরে মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়াচ্ছেন সাধারণ মানুষ। তবে সবাই কার্যত আতঙ্ক রয়েছেন যে পুজোর সময় আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টিতে ভাসবে শহর নাকি কিছুটা উন্নতি হবে আবহাওয়ার। আবহাওয়া দপ্তর জানাচ্ছে পুজোয় এবছর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতার বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হয়েছে। এর আগে শোনা গিয়েছিল পঞ্চমী থেকে বাড়বে বৃষ্টি, গোটা পুজোতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছেন সপ্তমী থেকে অষ্টমী দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। রাজ্যে জুড়ে হলুদ সতর্কতা জারি হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, বঙ্গোপসাগরের তৈরি নিম্নচাপ উড়িষ্যা উপকূলের দিকে সরে যাবে। তার জেরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে। নিম্নচাপের জেরে উপকূল এলাকায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। উপকূল এলাকায় আগাম সতর্কতা জারি করা হয়েছে। 26 থেকে 28শে সেপ্টেম্বর মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে 1ই অক্টোবর ফের নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে পঞ্চমীতে বৃষ্টি হলেও ষষ্ঠী থেকে বৃষ্টি চলবেও তার পরিমাণ কিছুটা কমবে। যখন বৃষ্টি হবে তখন মাঝারি থেকে সামান্য ভারী বৃষ্টি। বৃষ্টি কমলেও ফের মিলতে পারে রোদের দেখা। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী আকাশের মেঘ থাকলেও দুর্যোগের সম্ভাবনা নেই। খুব ভারী বৃষ্টিপাত হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন জায়গায়। তবে বৃষ্টি থামলেই দেখা মিলবে রোদের। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বঙ্গোপসাগরের লঘুচাপ, সারা দেশে 5 দিন বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপ ঘনীভূত হয়ে সুস্পষ্ট আকার ধারণ করছে। এর প্রভাবে বাংলাদেশের দমকা হাওয়া সহ বৃষ্টি, বজ্র বৃষ্টির প্রবণতা বাড়বে বলে জানিয়েছে বাংলাদেশ অধিদপ্তর। এর প্রভাবে আগামী 5 দিন রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগ সহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে এবং আশঙ্কা রয়েছে। 26শে সেপ্টেম্বর প্রকাশিত পূর্বাভাসে জানানো হয়েছে, পশ্চিম উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের তৎপর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের সৃষ্টি লঘুচাপ সুস্পষ্ট আকার ধারণ করছে। বর্তমানে এটি উড়িষ্যা অন্ধ্র উপকূলের অদূরে অবস্থান করছে এবং আরও ঘনীভূত হওয়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, এমন অবস্থায় মৌসুমি বায়ুর অক্ষ বিস্তৃত হয়েছে এবং উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা লঘুচাপের কেন্দ্রস্থল হয়ে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল থেকে আসাম পর্যন্ত। বর্তমানে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কিছুটা দুর্বল থাকলেও উত্তর বঙ্গোপসাগরের মাঝারি থেকে প্রবল অবস্থান রয়েছে।
শুক্রবার 26শে সেপ্টেম্বর সকাল থেকে রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রামে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। শনিবার 27শে সেপ্টেম্বর থেকে ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা দু একটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সারা দেশের দিনের পাশাপাশি রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। রবিবার 28শে সেপ্টেম্বর চট্টগ্রাম, সিলেট বিভাগের বেশ কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশালে দু একটি জায়গায় বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার 30শে সেপ্টেম্বর এবং 29শে সেপ্টেম্বর ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল দু একটি জায়গায় বৃষ্টি হতে পারে। সেদিন সারা দেশে দিনের তাপমাত্রায় রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। বর্ধিত 5 দিনের পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। ফলে দক্ষিণ অঞ্চলে ভারী বর্ষণ এবং উত্তর সমুদ্র উপকূলে ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।